সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হাই কোয়ালিটির ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর গরু আমদানি হয়, আজকে আপনাদের কিছু গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতেছি, মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
নব্বই চানু,
নব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক, চাওয়া দাম নব্বই হাজার, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান গরু, এটা আপনাদের নাকি? ও দর্শক, এই এটা মনে হয় ভাইয়ের, একটু তথ্য দেই। ভাইজান, এটা কত দাম দেয়?
দাম কয় সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক, দাঁত হয়নি তো না? সত্তর বাহাত্তর দাম দেয় দর্শক। এটাও মোটামুটি ভালো মানের, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে? পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়? সত্তর ভেঙে। দর্শক, চাওয়া দাম পঁচাত্তর হাজার, সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান মাঝারি সাইজের সার, সত্তর ভেঙে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? আশি। কাস্টমার কেমন দাম দেয়? সত্তর একাত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম, সত্তর একাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরু, সত্তর একাত্তর। এখানে কালো একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি, কালো কালার। একটু তথ্য দেই আপনাদের। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম হচ্ছে নব্বই পঁচাশি ছিয়াশি।
দাম দেয় বেচা কিনা
হ্যাঁ, বেলা নব্বই বিরানব্বই হলে হবে।
নব্বই বিরানব্বই। দর্শক আশি ছিয়া পঁচাশি এরকম হয়তো দাম দেয়, নব্বই টার্গেট ওনার, তবে বাজারে হয়তো দুই চার হাজার কম বেশি হইতে পারে। ফ্রিজিয়ান ষাট, দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি। এখানে একটা দেখেন মুরব্বীর কাছে আহ ফ্রিজিয়ান, একটু তথ্য দেয় আপনাদের। এই যে পিছনটা দেখেন, পিছনটা খুব একটা নাই, কেমন কি দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
চাচ্ছি পঁচাশি।
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার ওই সত্তর বাহাত্তর তিয়াত্তর।
সত্তর বাহাত্তর। দাঁত হয়নি তো? না, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে।
না দাঁত।
চাওয়া দাম পঁচাশি হাজার। মাঝারি সাইজের শার্ট এগুলা, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, মাঝারি সাইজের মোটামুটি। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, অনেক সুন্দর। এই গরুটা একটু তথ্য দেই। পাগুলো বেশ মোটা মোটা আছে। এটার দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়? আশি বিরাশি। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, আশি বিরাশি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি এক বছর চোদ্দ পনেরো মাস বয়স হবে এগুলা মোটামুটি। সুন্দর ষাঁড়, আশি বিরাশি। এখানে একটা কার কাছে একটা দেখতেছি কালো ষাঁড় গরু, ফ্রিজিয়ানের ক্রস।
আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দেয়?
এটা আশি, এক হাজার কম, একে দুই হাজারও কম কয়।
আশি। দর্শক আশি ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ানের ক্রস, দাঁত হয় নাই, তবে দেড় বছর পার হবে এগুলা। ফ্রিজিয়ানের ক্রস। মুরব্বী এটা দাঁত হয়েছে?
না বা কুড়ি কয় আশি।
কত দাম দিল? আশি না? দর্শক বেশ বড় সড়ো সার, আশি হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস, আশি হাজার। আশি। এখানে একটা সুন্দর একটা শার্ট দেখতেছি, আহ তথ্য দেয় আপনাদের। আসসালামু আলাইকুম, বাজারের দাম কেমন চাইলে? পনেরো হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক আহ পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিচ্ছে ফ্রিজিয়ান, আহ দেড় বছর বয়স হবে মোটামুটি, তবে সুন্দর শার্টটা, পঁচানব্বই ছিয়ানব্বই দাম।